এই বিষয়টায় তো আপনি সমন্বয়ক ছিলেন, আপনি
আমার তো মামারা চাইতে না।
সমন্বয়ক আপনি ছিলেন।
হ্যাঁ, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমি ছিলাম এবং আমাদের
দুটো মা ও মা আপনারা চাইতে না,
হ্যাঁ,
স্বাধীনতা
আপনারা চাইবেন না।
আমি তো ইফতার খাই যান,
অন্যতম সংগঠক হিসেবেই মানে দায়িত্ব পালন করেছি আর কি।
না ইফতারে হিয়ানে আবার একটু ঝামেলা আছে।
কারণ এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমাদের ছাত্রলীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ডাকসু, বিপিজিএস সবাই তো আমাদের ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতো, কিন্তু এদের হাতে তো আর ছাত্র ছিল না।
ও ইফতার এখানে খাইতে হইব না, কোনানে খাই না বাসাতে। ও ইফতারের পরে ও খাই
যেভাবে আর্মির কমান্ড যার হাতে থাকে সে he can lead the operation. কাজেই এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু আমার কমান্ডে ছিল, I lead that, মানে তখনকার অভ্যুত্থান আর কি।
ইফতার দেশে যাইবেন না কবে যাইবেন?
মানে ছাত্র রাজনীতির সময় কি আপনার ওই সময় নাম খানে মজলিস সাহেবই ছিল?
আমি তো ঈদের পরের দিন আসতেছি, বুঝলেন?
খানে ও মোয়াজ্জেম হোসেন,
মোয়াজ্জেম হোসেন খান মজলিস,
আমি এখন যাই না,
হ্যাঁ হ্যাঁ,
নাম তো আর চেঞ্জ হবে না, নাম তো
আর একটু
মোয়াজ্জেম হোসেন খানে মজলিস,
খান মজলিস, খানে মজলিস না, খান মজলিস।
ইয়া দিলে আর
হ্যাঁ মজলেম হোসেন।
আমি দাউদ খান মজলিসের ভাতিজা এবং সাংবাদিক, মধ্য বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সাংবাদিক আর কি, যিনি ভয়েস অফ আমেরিকার 8টা আঞ্চলিক ভাষার প্রধান ছিল, ভয়েস অফ আমেরিকার
পেপার তো আমরা আগের দিন সেদিন দিয়েছি কাদের কাছে না, আমার কাছে আছে, আবার ইয়ে আছে অন সাবাইলে আবার হইছে আচ্ছা এখন সেই আইয়ে ইফতার
এখন রাখি।
পাকিস্তানের প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক ছিলেন, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম এফডিসির
মাহফিল আইবে আগে দিন 10 মিনিট এমনি চলি এনে আমি ফাইল পাঠাইছি লিখুন কইছে আর কইতে মনে আলোচনা করি আরে এনে হেমিয়া ছাড়া অন্য কেউ আলোচনা করতে না, কথা বুঝলি সব হইলে এইটা।
দায়িত্বে ছিলেন এবং পরবর্তীকালে জিয়ার প্রেসিডেন্ট জিয়ার প্রেস কনসালটেন্ট,
এই জন্য হেমিয়া আমার লগে কথা হয়েছে এবং একটা ইয়ে করিয়ে মনে করেন
লোনটা কেন
পূর্ণ মন্ত্রী পরিষদের
লোন কত লোন শোনেন, আমরা নিয়ম জানেন, মানুষ মরে গেল সুদ মাফ না সুদ তাহলে
মানে স্ট্যাটাসে জিয়ার উপদেষ্টা ছিলেন।
কি নাম?
আসল টাকা
দাউদ খান মজলিস, দাউদ খান মজলিসের নাম না জানলে তো সে সাংবাদিকই হইতে পারে
দাউদ খান মজলিস।
ও তাই লাগতো না, এমনি
না।
হ্যাঁ, দাউদ খান মজলিসের আপনি কি?
মাফ হয়ে যাবে।
আর ভাতিজা,
ও ভাতিজা।
আমরা হাতে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেট সার্টিফিকেট লইবেন, ইউনিয়ন পরিষদ যাবেন,
আমাদের ব্লাডে তো সবসময় ই রয়ে গেছে।
ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
লই একটা দরখাস্ত করবেন, করে দিলে কাম সারা কিচ্ছু লাগবে না, তাড়াতাড়ি করিয়ে লইবেন।
ওই সময় তো আপনার বিরাট অবস্থা ছিল।
আমাদের পরিবারের তো এটা বিরাট অবদান, এই উপমহাদেশে ইসলাম প্রচারের
আরে সেইটা বুঝলাম না,
তারিখ
জন্য বিরাট অবদান।
আল্লাহ আল্লাহ
21 তারিখ দেওয়া হইব
খালি এই দেশ
আচ্ছা ইচ্ছা করে
না,
তৈরি না তো,
একটু আচ্ছা দুলালটা কথা দিস না, যাইতেন না
আল্লাহ যাইব না, আল্লাহ চলে
আজকের পত্রিকাতেই তো আমাদের
না, দুলালটা কথা দিস দুলাল আর যাইতেন
আমার এমনি আইব ইফতার।
পরিবার সম্বন্ধে বিরাট নিউজ আসছে।
এগুলো কথা যাইলে তো নিজের কেন করবি বুঝেন না, না এনে অ্যাসোসিয়েশন আমার এনে কাজ আছে আরো
না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, না আমরা হিয়ানো দরকার
না, নাহলে কোনো যাইতেন না, আমরা একখানে করতাম। এটা
না, হিয়ানো দরকার
এটা পড়েন,
না কথা যদি দাবাত না দিত তাহলে
এই যে
না, না হিয়ানো দরকার
আমরা এক জায়গায় নিজেরাই করতাম, কোনো দরকার নেই।
আমাদের পূর্বপুরুষ আবদুল্লাহ খান মজলিস ওই ওখানে
আল্লাহ ইচ্ছা খান কি বাবা।
ও অনন্য নিদর্শন আউলিয়া মসজিদ।
জি 600 বছর পূর্বে আমাদের পূর্বপুরুষ ওখানে মসজিদ স্থাপন করছে এবং
হ্যাঁ,
আমাদের পূর্বপুরুষ তো ধরেন হযরত শেখ শাহজালাল তাবরেজি, আর সিলেটের শাহজালাল হলো ইয়েমেনি, উনি ইয়েমেন থেকে আসলেন, আর আমাদের পূর্বপুরুষ আসলেন ইরানের তাবরেজ নগর থেকে।
আচ্ছা কার্ড বানাইছি, কার্ড আনতে দেন তো এখানে রায় দিন এতে আইবো আর কথা দিব ঠিক আছে, ইয়ে নিয়ে আইবো কষ্ট আচ্ছা আও হারাইয়েন না,
হযরত শেখ শাহজালাল তাবরেজি, ওনার গ্র্যান্ডসনকে সম্রাট শাহজাহান খান মজলিস উপাধিতে ভূষিত করে এবং আমাদের একটা পরগনা ভোগ করার জন্য দিল্লি থেকে শাহী সনদ দেয়।
আচ্ছা আমার কাছে রায় দেন। কি একটা সেদিন দিয়ে আইসি বিগুনের কাছে, আপনারা দেন দেয় তাদের কাছে আছে না দিয়েছি।
সেই কারণেই আমরা কোনো হিন্দু জমিদারের আন্ডারে ছিলাম না, যেই কারণে আমি এত বলিষ্ঠভাবে কথা বলতে পারি।
আরে কি আগে কথা চলে এসে হাতে দেন আঙ্গুল
এখানে তো ম্যাক্সিমামই প্রজা ছিল এরা, কিন্তু আমরা তো মোগল আমল থেকে আমরা
নাম জিয়া আর এদিন গেল দেন আঙ্গুল এদের কাছে আছে,
মানে গোস্বামী।
এবং আজকের বাংলাদেশ প্রতিদিনই এটা দিচ্ছে
যার কাছে আছে একটা নিয়ে
জি,
আজকে।
মানে আমার খুব জরুরি দরকার, কিন্তু হয় আর একটা নিয়ে তো ঘুরে গিয়েছে।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান।
এই যে আজকে।